দর্শক, মাত্র ২০০০ টাকা দিয়ে নারীকে ভাড়া করে নিয়ে এসে মসজিদের ভেতর সেই মসজিদেরই দুই মুয়াজ্জিন ব্যভিচারে লিপ্ত।
জান্নাতের হুজুরদের প্রমোশন, দুইটা নারীকে নিয়ে জনতার হাতে বন্দী হইলেন। জান্নাতের হুজুররা কিন্তু এইবার মসজিদের ভিতরে 2000 টাকার বিনিময়ে দুইটা নারীকে নিয়ে মসজিদের ভিতরে বাসর ঘর করলেন। দেশবাসী কে কোথায় থেকে দেখতেছেন দেখার সুযোগ করে দিবেন, দ্রুত শেয়ার করে। আর আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দেখতে থাকুন জান্নাতের হুজুররা দুই নারীকে নিয়ে মসজিদের ভিতরে এনজয় করলেন জান্নাতে যাওয়ার জন্য। দেখতে থাকুন।
দর্শক, মাত্র ২০০০ টাকা দিয়ে নারীকে ভাড়া করে নিয়ে এসে মসজিদের ভেতর সেই মসজিদেরই দুই মুয়াজ্জিন ব্যভিচারে লিপ্ত ছিলেন, এমন একটি অভিযোগ পাওয়ার পরিপ্রেক্ষিতে আমরা সরাসরি সেই মসজিদের পাশে অবস্থান করছি এবং মসজিদের যারা কমিটি এবং যারা সেই মসজিদে সবসময় যাতায়াত করেন, নামাজ পড়েন সহ প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তাদের সবার কাছ থেকে বিষয়টি আসলে জানানোর জন্য আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করছি ন্যক্কারজনক এবং অত্যন্ত লজ্জাজনক এই বিষয়টি বিস্তারিত জানতে আমাদের সাথে থাকছেন। আমরা জানার চেষ্টা করছি যে আসলে ঘটনাটা কি ঘটেছিল সেদিন। আর এই ঘটনাটা পাবনা জেলার চাটমোহর উপজেলার মূল গ্রাম ইউনিয়নের বেজপাড়া গ্রামে ঘটেছে। আসলে চাচা, কি ঘটেছিল?
আসলে ঘটনাটা সত্য ঘটনা।
আচ্ছা, ঘটনাটা কি?
এই ঘটনাটা হচ্ছে যে ওই ইমাম এবং মসজিদের দায়িত্ব ছিল, তো ওনার নাম হচ্ছে গা ফরহাদ।
আচ্ছা, ওদের নাম কি ছিল? আচ্ছা, একজনের নাম ফরহাদ,
হ্যাঁ, একজনের নাম আমি জানি না, ওই অন্য নজরুল।
নজরুল। আচ্ছা, দুজনে কি আপনাদের মসজিদে ছিলেন?
হ্যাঁ, দুইজন না, একজন দায়িত্ব ছিল, ফরহাদ ছিল দায়িত্ব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফরহাদ। আর আরেকজন নজরুল ছিল, দায়িত্ব ছিলেন ফরহাদ।
হ্যাঁ, নজরুল দায়িত্ব ছিল ফরহাদ।
ফরহাদ, জি, ফরহাদ ডেকে নিয়ে এসেছিল তার বন্ধু নজরুলকে।
হ্যাঁ, নজরুল।
আচ্ছা, এটা কবেকার ঘটনা? 29 তারিখ, মানে গত দিনের ঘটনা।
হ্যাঁ, এটা 29 তারিখ। হ্যাঁ, গত দিনের ঘটনা।
আচ্ছা, এটা কয়টার দিকে এবং কি দেখেছিলেন আপনারা?
আনুমানিক 10টা থেকে 11টা রাত।
রাত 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 10টা থেকে 10:30 11টার মধ্যে ঘটনাটা ঘটেছে।
রাত 11টা ঘটনা ঘটে।
জি, আপনারা কি দেখেছিলেন সেই মুহূর্তে? প্রথমে কে কে দেখেছিল?
সেই প্রথমে যারা দেখছিল হচ্ছে আমরা, তারা এখানে নাই, আসা চাইছিল নাকি, ওই যে ফারুক ছিল ওখানে, পরে ছিল, আমি তো পরে এসেছিলাম, আসার পরে দেখেছি এই ঘটনা।
হুম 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 আচ্ছা, হুম হুম
যে থানার লোক লাগছে, এরা নিয়ে গেছে।
আচ্ছা, তাহলে ঘটনাটা আসলে কি ঘটেছিল, কি অবস্থায় আপনারা?
ওই যে মুরব্বীরা আছে একটু।
জি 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 জি, জানার চেষ্টা করবো যে আসলে কতটা অশালীন এবং কতটা কুরুচিপূর্ণ অবস্থায় তাদের দেখেছিল, কি অবস্থায় আপনারা দেখেছিলেন?
ঘটনাটা যে ধরেছিল সে যা ও ঘরে বাইরে তালা দিয়ে আমার যা ডাকিয়ে নিয়ে আসছে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে ভেতরে তালা দিয়ে বাহির থেকে গিয়ে ঘটনাটা কি মসজিদের ভেতরে ঘটেছে?
আসার পর আমরা এসে দেখলাম, হ্যাঁ, মসজিদের ভিতর,
নাউজুবিল্লাহ। আচ্ছা,
নাউজুবিল্লাহ। তা ওরা আমার ডাকি নিয়ে এসে, নিয়ে আসার পর দেখলাম মসজিদ ঘরের ভিতরে আছে। ওরা বাইর করে নিয়ে এসে জিনিসটা শোনা হলো। বহুত লোক, আমাদের গ্রামের প্রায় লোকই আসছিল, উপস্থিত ছিল। তো আমরা জিনিসটা শুনলাম এবং থানায় ফোন করলাম, থানার থেকে লোক আসে, চাটমোহর থানা, হ্যাঁ চাটমোহর থানা ফোন দিলাম, ওনারা আসে এখান থেকে নিয়ে যায়।
হুম, চাটমোহর থানাতে ফোন দিলেন। জি জি।
এখন পরে কি ঘটেছে করেছে তা আমার বলার উপায় নেই।
হুম হুম হুম।
তো শুনলাম নাকি যে চালান দিয়ে দিয়েছে পাবনায়, এই পর্যন্ত আমি জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমরা যারা মুসলিম ধর্মাবলম্বী, আমরা যারা মুসলমান, আমাদের অন্তরের অন্তঃস্থলে জায়গা হচ্ছে মসজিদের, আমাদের বিশ্বাসের জায়গা, আমাদের ভরসার জায়গা।
হ্যাঁ,
আমরা একত্ববাদী আল্লাহর প্রতি ঈমান এনেছি এবং তার নৈকট্য লাভের জন্য মসজিদে গিয়ে নামাজ পড়ি, একটা পবিত্র জায়গা।
এই জিনিসটা খুব বিরাট একটা মানে দুঃখজনক ঘটনা। তো আমরা আশা করি জীবনে ধরেন আজ প্রায় 70-75 বছর বয়স হয়ে গেল, কোনোদিন এরকম শুনিনি।
এরকম ঘটনা
এই ঘটনা ঘটার পর আমরা চিন্তা করলাম যে আল্লাহ এ কি হলো। তো আমরা চিন্তা করতেছি আল্লাহ কোনোদিন যেন তুমি এইরকম ঘটনা না ঘটাও।
আচ্ছা, এই যে আমরা যেটি জানতে পেরেছি যে যেই নারীকে নিয়ে আসা হয়েছিল সেই নারীকে নাকি 2000 টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসা হয়েছিল, এই বিষয়টা আপনারা কতটুকু জানেন?
হ্যাঁ হ্যাঁ। তো ওই নারী বলল আমাকে ওরা নিয়ে আসছে, ফরহাদ নিয়ে আসছে, 2000 টাকা মিটিয়ে নিয়ে আসছে, আজকে নাইট 2000 টাকা মিটিয়ে নিয়ে আসছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এইটা আমরা শুনেছি ওই মেয়ের মুখে।
মুখ থেকে, তার মুখ থেকে।
হ্যাঁ,
সে সময় কি পুলিশ উপস্থিত ছিল?
পুলিশ না, সে সময় পুলিশ উপস্থিত ছিল না।
আচ্ছা, আপনারা গ্রামবাসীদের সামনে সে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তারপরে পুলিশ কখন আসলো?
পুলিশ এই তো কিছুক্ষণ পরই পুলিশ আসলো, মনে হয় 11:30 12টার দিকে পুলিশ আসলো।
আচ্ছা। জি জি।
আসে সব ওনারা মানে কমিটির কাছ থেকে শুনলো, গ্রামের লোকের কাছ থেকে শুনলো, শুনে ওদের নিয়ে চলে গেল।
হুম। আচ্ছা, এই যে ততক্ষণে কি অনেক মানুষ জড়ো হয়ে গিয়েছিল গ্রামবাসী?
অনেক মানুষ ছিল, হ্যাঁ, গ্রামের বহুত লোক ছিল।
আচ্ছা আচ্ছা, এই যে নেক্কারজনক একটি ঘটনা, বলতেও লজ্জা লাগে, শুনতেও লজ্জা লাগে, এটি এমনই একটি ঘটনা।
লজ্জা লাগে।
এই ঘটনাটা।
মুসলমানের বাচ্চা মুসলমান এত এই।
আল্লাহ যেন কোনোদিন না ঘটায়।